খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
অপরূপ কাপ্তাই হ্রদের তীরে ‘পলওয়েল পার্ক’, রাঙ্গামাটির নতুন আকর্ষণ। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙ্গামাটি জেলা প্রতিনিধি। রাঙ্গামাটি শহরের ডিসি বাংলো এলাকায় কাপ্তাই লেকের পাড় ঘেঁষে গড়ে উঠেছে এক নতুন স্বপ্নীল পর্যটন গন্তব্য, পুলিশ পলওয়েল পার্ক বা পুলিশ পলওয়েল পার্ক। এটি এখন রাঙ্গামাটির পর্যটন মানচিত্রে অন্যতম জনপ্রিয় ও দৃষ্টিনন্দন স্পট হিসেবে স্থান করে নিয়েছে। স্থানীয় জেলা পুলিশের উদ্যোগে পরিচালিত এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক বিনোদনে এক চমৎকার মিশেল। প্রাকৃতিক নৈসর্গ আর আধুনিক বিনোদন, চারপাশে সবুজে ঘেরা পাহাড় আর সুবিশাল কাপ্তাই লেকের নীল জলরাশি, এই দুয়ের মাঝে পলওয়েল পার্ক তার নিজস্ব সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে কৃত্রিম সৌন্দর্য সুনিপুণ ব্যবহার, যা প্রকৃতিপ্রেমীদের পাশাপাশি সকল শ্রেণীর পর্যটকদের আকৃষ্ট করে। পার্কটির অন্যতম আকর্ষণগুলোর মধ্যে রয়েছে সুইমিং পুল, লেকের পাশে নির্মল পরিবেশে সাঁতার উপভোগের সুযোগ। লাভ পয়েন্ট, দেশের প্রথম লাভ পয়েন্ট হিসেবে পরিচিত এই স্থানটি যুগলদের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। কটেজ, হানিমুন, ফ্যামিলি এবং ভিআইপি মোট তিন ক্যাটাগরি দৃষ্টিনন্দন কটেজ রয়েছে, যেখানে লেকের সৌন্দর্য উপভোগের পাশাপাশি রাত্রিযাপনের সুযোগ মেলে। ক্যাফেটেরিয়া, পর্যটকদের জন্য খাবারের সুব্যবস্থা। কিডস জোন, শিশুদের জন্য রয়েছে খেলাধুলার বিশেষ ব্যবস্থা। এছাড়া এই পার্কটির বিশেষত্ব হল এর অবস্থান। এখান থেকে পাহাড় ঘেরা কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়, যা যে কোনো প্রকৃতিপ্রেমীর কাছে এক অসাধারণ অভিজ্ঞতা। প্রবেশ ও থাকার ব্যবস্থা। পলওয়েল পার্ক বর্তমানে রাঙামাটির অন্যতম আকর্ষণ হওয়ায় এখানে দৈনিক বহু পর্যটকের সমাগম ঘটে। পার্কটিতে প্রবেশের জন্য জনপ্রতি 50 টাকা টিকিটের ব্যবস্থা রয়েছে। প্রবেশ ফি 50 টাকা, সুইমিং পুল এন্ট্রি ফি 200 টাকা। পার্কটিতে যারা রাত কাটাতে চান তাদের জন্য রয়েছে কটেজ সুবিধা। কটেজগুলো ক্যাটাগরি অনুযায়ী 6,000 থেকে 12,000 টাকা পর্যন্ত প্রতি রাতের জন্য ভাড়া নেওয়া যায়। তবে কটেজের উচ্চ ভাড়ার কারণে চিন্তিত হওয়ার কিছু নেই। বাজেট অনুযায়ী রাঙামাটি শহরের অন্যান্য হোটেলেও অবস্থান করে দিনের বেলায় পার্কের সৌন্দর্য উপভোগ করা যেতে পারে। কিভাবে পৌঁছাবেন এই গন্তব্যে? ঢাকা থেকে সরাসরি বাসে শ্যামলী পরিবহন, Saint Martin, Hanif, Dolphin, BRTC ইত্যাদি রাঙামাটি যাওয়া যায়। বাসগুলো শহরের রিজার্ভ বাজার বাসস্ট্যান্ডে নামে। বাস থেকে রিজার্ভ বাজার বাসস্ট্যান্ডে নেমে সিএনজি বা অটোরিকশা নিয়ে সরাসরি পলওয়েল পার্কে পৌঁছানো যায়। সিএনজি রিজার্ভে খরচ হতে পারে আনুমানিক 60 থেকে 70 টাকা। যারা লেকে ভ্রমণের মাধ্যমে রাঙামাটি ঘুরে দেখতে চান তাদের জন্য পলওয়েল পার্ককে যুক্ত করে একদিনের দারুণ একটি রুট তৈরি করা সম্ভব। কাপ্তাই লেকে নৌভ্রমণের মাধ্যমে একই দিনে ঝুলন্ত ব্রিজ, বৌদ্ধবিহার, শুভলং ঝর্ণা এবং পলওয়েল পার্ক সহজেই ঘুরে দেখা যেতে পারে। এই ধরনের একদিনের নৌভ্রমণে নৌযান ভাড়া বাবদ আকার ও লোকসংখ্যা অনুযায়ী খরচ হতে পারে 2000 থেকে 4500 টাকা। স্থানীয় ট্যুরিস্ট বোর্ড সার্ভিস ও হোটেল বুকিং প্রদানকারী প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, পর্যটকদের সুবিধার জন্য তারা সব ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছে। পলওয়েল পার্ক যুক্ত হয় রাঙামাটির পর্যটন শিল্পের নতুন গতি সঞ্চারিত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
নাম নাইম ইসলাম নাহিদ। আর আসছি লেক পার্কে ঘুরতে গেছিলাম, তারপর ঝুলন্ত ব্রিজ থেকে ঘুরতে গেছিলাম, এইদিকে আসলাম আর এইখানে এসে ঘুরতেছি। অনেক ভালো লাগছে, মনোরম পরিবেশ, প্রকৃতি অনেক পাহাড়ের সাথে দেখতেছি মেঘ লাগিয়ে এসছে, অনেক সুন্দর লাগছে।
আমি মোহাম্মদ সাদিকুল সরকার, গাজীপুর থেকে আসছি রাঙ্গামাটিতে বেড়াতে। তো ঝুলন্ত ব্রিজ আরো অনেক অনেক জায়গাতে বেড়ালাম, অনেক ভালো লাগছে। আশা করি যদি লোক কোনোদিন সময় পাই আবার এরকম ঘুরতে আসবো। এই আর কি।
আমি আসছি বাকলিয়া থেকে, বাকলিয়া চট্টগ্রাম থেকে। ভালো লাগছে। আমি শুরুতে পলওয়েল আসছি, পলওয়েল থেকে সুবলং ঝর্ণা গেছি, দেন সুবলং ঝর্ণা থেকে আবার আমরা লাঞ্চ করার জন্য জুমঘরে গেছি, জুমঘর থেকে আবার নৌকা ভ্রমণ করে আবার এখানে আসলাম। এসে আবার এখানে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে আবার চিটাগং ব্যাক করবো। আবার রাঙ্গামাটি অসম্ভব ভালো লাগতেছে।
সারা হোসেন, আমি ঢাকা থেকে আসছি। তো এখানকার পুরো রাঙ্গামাটির পরিবেশটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় হচ্ছে এখানকার নিরাপত্তাও অনেক সুন্দর মনে হচ্ছে, সবাই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তারপরে এখন তো একদম পুরা মৌসুমের সময়, সব মিলিয়ে এখানকার খাবার, এখানকার ট্রেডিশন, এখানকার মানুষজন সবকিছু অনেক সুন্দর। তো আমরা নতুন এখানে যারা আসবে আমার মনে হয় সবার কাছে ভালো লাগবে। আর এখন যেহেতু বর্ষার মৌসুম, এখন সবকিছু মিলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই অতুলনীয় হয়ে উঠছে। সো আমার কাছে সবকিছু মিলে খুব ভালো মনে হয়েছে। তারপরে এখানকার সবকিছুই, নৌকা থেকে শুরু করে এখানকার হোস্ট যারা আছে সবাই অনেক, তাদের আচার আচরণ খুব সুন্দর এবং সার্বিক নিরাপত্তা অনেক ভালো। তো সবকিছু মিলে আমি সবাইকে সাজেস্ট করবো যে সবাই যেন রাঙ্গামাটি ঘুরতে আসে, মানে অনেক সুন্দর সবকিছু মিলে।
আই বাবা মামা ভাই আয় আয়।